সামান্য দুই মিনিট দেরির জন্য আজকে আমার একটা চরম লেভেলের হয়রানি, আর্থিক হয়রানি, মানসিক হয়রানি এবং সামগ্রিকভাবে মানে নির্বাচনের যে একটা উৎসাহ, আমি যে উৎসাহ নিয়ে মাঠে নামবো সেই উৎসাহকে আলটিমেটলি একটা বাধাগ্রস্ত করছে। মনোনয়নপত্র সংগ্রহ করে আম জনতার দলের একজন আমি কেন্দ্রীয় সদস্য এবং ঢাকা দশের এই মনোনয়নপত্র দাখিল করতে গিয়ে আমি গ্রাউন্ডে থাকার পরেও গ্রাউন্ডে থাকার পরেও কিছু তথ্য বিভ্রান্তির কারণে আমার দুই মিনিট লেট হয় মূল দরজায় যায় পৌঁছাইতে। তো তার জন্য রিটার্নিং কর্মকর্তা এবং বিভাগীয় কমিশনার মহোদয় আমার মনোনয়নপত্রটি দাখিল করতে দেয় নাই এবং উনি পরামর্শ দিয়েছিল যেন আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবর দরখাস্ত দেই। তারপর আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবর যখন আমরা দরখাস্ত দেই, সেখানে আরো অনেকজন প্রার্থী ছিল, অনেকে এরকম লেট হয়েছে। তো আমরা প্রায় পনেরো বিশ জন এখানে এসে আপনার দাখিল মানে দরখাস্ত করছি নির্বাচন কমিশনার বরাবর। পরে এখান থেকে সদুত্তর পাইনি। এখান থেকে কোনো সদুত্তর না পেয়ে আমরা আইনজীবীর সাথে, বিশেষ করে আমি আমার কয়েকজন আইনজীবীর সাথে পরামর্শ করি। পরামর্শ করার প্রেক্ষিতে লিগ্যাল নোটিশ দেওয়া হয়। লিগ্যাল নোটিশেরও টাইম টোয়েন্টি ফোর আওয়ারের ভিতরে টাইম আমরা জানতে পারি নাই। তারপরে রিট পিটিশন করে রিট ফাইলের মাধ্যমে ঢাকা দশ আসনের জন্য আব্দুল্লাহ হোসাইন এর মনোনয়নপত্র গ্রহণের জন্য কমিশনারকে, প্রধান নির্বাচন নির্বাচন কমিশনারকে বিচারপতি জনাব রাজিক আল জলিল ওনার বেঞ্চ এবং আনোয়ারুল ইসলাম ওনাদের বেঞ্চ আমাকে যেন আমার মনোনয়নপত্রটি দ্রুত অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন আমারটা গ্রহণ করে, এই মর্মে ওনারা আদেশ দিয়েছে। সামান্য দুই মিনিট দেরির জন্য আজকে আমার মাঠে থাকার কথা ছিল। আমার আমার যারা সমর্থক আছে বা আমার যারা সহযোদ্ধা আছে তারা অপেক্ষায় ছিল যে আমি মাঠে থাকবো, বাট এই দুই মিনিটটা কনসিডার করতে পারতো নির্বাচন কমিশন, কারণ এটা একটা চরম লেভেলের হয়রানি, আর্থিক হয়রানি, মানসিক হয়রানি এবং সামগ্রিকভাবে মানে নির্বাচনের যে একটা উৎসাহ, আমি যে উৎসাহ নিয়ে মাঠে নামবো সেই উৎসাহকে আলটিমেটলি একটা বাধাগ্রস্ত করছে। তবে ওভারকাম করে ইনশাল্লাহ সবার দোয়া এগিয়ে যাব। দোয়া রাখবেন। ধন্যবাদ।